চন্দ্রগঞ্জ বুড়া হুজুর জামে মসজিদ স্থাপিত হয় আঠারোশো পঁচানব্বই সালে। প্রতিষ্ঠাতা হজরত আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন পীর এবং দরবেশ। ওনাকে এলাকাবাসী বুড়া হুজুর নামেই ডাকতেন। আরও জানা যায় তিনি শেরেবাংলা একে ফজলুল হকের শিক্ষক ছিলেন। সুবিশাল এই মিনারটি মসজিদের সৌন্দর্য ফুটে তুলেছে। ধর্মীয় বিশ্বাস থেকে এই মসজিদের জন্য মানুষ দান করে থাকে। অন্য ধর্মের মানুষকে এখানে দান করতে দেখা যায়। ধারণা করা হয় হুজুর ধ্যানরত অবস্থায় গায়েব হয়ে গিয়েছিলেন, তবে এর কোনো সত্যতা পাওয়া যায়নি। মসজিদের ভেতরের অংশ বেশ পরিপাটি এবং সুন্দর। আর এই মসজিদের পাশে রয়েছে কারামতিয়া কামিল মাদ্রাসা। এখানেই ইসলামিক জ্ঞান অর্জনের জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে জড়ো হয় কয়েক হাজার শিক্ষার্থী। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।